আমাদের আনন্দের সীমা নেই। এতটা আনন্দ পাচ্ছি বলার বাইরে। মানে শেখ হাসিনা যেহেতু পলাইছে, আমাদের মানে খুশির কোনো শেষ নাই।
কেমন আপনি বলেন তো, বলেন।
অন্তত অন্তত স্বাধীনভাবে তো মুক্তি পাবো। চাইছিলাম যদি শেখ হাসিনা না যায় সার্টিফিকেট পুড়ে ফেলবো। সামান্য একটা মানে রাস্তায় কোনো একটা চাকরির প্রয়োজন হলে মানুষ জিজ্ঞাসা করে শিক্ষাগত যোগ্যতা কত, সেই শিক্ষাগত যোগ্যতা যদি কোনো দামই না থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতা করে লাভ কি আমাদের? লাভটা কি?
মানার যদি ছিল আগে মানতো, কেন আমার ভাই মুগ্ধ সাইদ মরলো এখন কেন মাইনা নিল? তার যদি মোদির সাথে যাওয়ার ছিল আগে
বাঁচার জন্য কোঠা দিল, তার কোঠা সে ফেরত নিল, সেজন্য মোদি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হাত চাপ চলে গেলে সেখান থেকে হাত সরাইতে হয়। ভুলে মানুষকে কি নির্যাতন, এই নির্যাতন থেকে মানুষ মুক্তি চাইছে, মুক্তি হয়েছে। আল্লাহ মুক্তি দিচ্ছে, আল্লাহ সবাইকে মুক্তি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক অনেক
কিছু বলেন, কিছু বলেন।
আমরা আবার দেশ স্বাধীন করছি। এই সতেরো বছর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি, খুনির মানে শোষণে আমরা শেষ হয়ে গেছি, নিঃশ্বাস ফেলতে পারিনি, প্রতিটা নিঃশ্বাস ফেলতে আমাদের কষ্ট হয়েছে। কিন্তু আজকে আমরা কি আনন্দে আছি তা ভাষায় প্রকাশ করতে পারছি না। যে খুনি হাসিনা পতন হয়েছে, আমরা আবার নতুন করে স্বাধীন হয়েছি, আমরা স্বাধীন হয়েছি আবার।
আমরা আবার স্বাধীন হয়েছি, আমরা আবার স্বাধীন হয়েছি, আমরা আবার স্বাধীন হয়েছি, আমরা সবাই স্বাধীন হয়েছি, স্বাধীন হয়েছি।
আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে। জাতি আজকে কলঙ্ক মুক্ত।
সাইডে যাই। কেমন লাগছে আজকে অনুভূতিটা?
আনন্দিত লাগাইছে, ভাবতেই পারিনি যে এই দিনটা দেখবো। আজকে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হলো।
হ্যাঁ, আপনি বলেন তো কেমন লাগছে এই দিন আনন্দ?
সবচেয়ে ঈদ তেমন বেশি মানে ঈদ বলে মানে আছে না, এটা বলার মতো কিছু নাই। এই লাইফে যেটা পাবো এটাও তো একটা আশ্চর্য শব্দ নয়।
বাবু কেমন লাগছে বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা ছাত্র হিসেবে আমরা আসছি এখানে।
ভাই বলো, আবার বলো, আবার বলো,
আসসালামু আলাইকুম।
বলেন কেমন লাগছে আজকের দিনে বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
খুব ভালো, বাহ ভালো। আপা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
খুব ভালো, খুব।
হ্যাঁ, অনেক অনেক
কিছু বলেন আপনি, কি বলেন কেমন লাগছে?
আমাদের অনেক ভালো লাগছে কারণ
আপনি কেমন লাগছে? খুব ভালো। জোরে চিৎকার করে বলেন তো, বলেন আমি স্বাধীন।
অনেক ভালো লাগছে, অনেক।
আগুন জ্বালো, আগুন জ্বালো। ভাই আজকে তো ভয় নাই, আজকে টেলিকাস্ট করেন, আজকে ভয় নাই, সব ভয় নাই ভাই। ওই মহিলা, ওই মহিলাগুলোর ভাই আটকাবো। এই নেন, ওপেন ওপেন।
বলেন, বলেন, কিছু বলেন।
বলেন।
কি বলবো, আনন্দের শেষ সীমা নেই। আমাদের।